পার্লে-জি বিস্কুটের জি শব্দের অর্থ কি বলুন তো? সঠিক উত্তরটি শুনলে চমকে যাবেন, গ্যারেন্টি। বিস্কুটের নাম শুনলেই ভারতবাসীদের মনে যে বিস্কুটগুলির নাম আসে তা হলো পার্লেজি। ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জুড়ে গিয়েছে এই নাম। দেশের যে কোনো প্রান্তে গিয়ে বিস্কুট চাইলে এই একটি ব্র্যান্ডের বিস্কুট পাওয়া যাবে। এক কথায় ভারতের সবচেয়ে জনপ্রিয় ও প্রাচীন বিস্কুটের মধ্যে একটি হলো পার্লেজি। কিন্তু এই বিস্কুটের নামে ইংরেজি জি শব্দের অর্থ আসলে কি? আসলে ভারতীয়দের কাছে পার্লেজি শুধু একটি বিস্কুট নয়, এটি অনেকের কাছে একটি আবেগের সঙ্গে অনেকেরই অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখনও বহু বিস্কুট বাজারে এলেও পার্লেজির জনপ্রিয়তা একটুও কমেনি। পার্লেজি বিস্কুটের প্যাকেজিং থেকে শুরু করে এর স্ট্যাক স্টাইল পর্যন্ত সব কিছুই খুব জনপ্রিয়। মধ্যবিত্ত মানুষ থেকে শুরু করে ধনী সর্বশ্রেণীর মানুষের কাছে খুবই প্রিয় বিস্কুট একটি। এবার এটি নিয়ে নানা ধরনের অজানা তথ্য রয়েছে। সাধারণ জ্ঞানে আমরা যেমন পাই নানা ধরনের জ্ঞান, বিজ্ঞানের তত্ত্ব, তেমনি এই জ্ঞানের মধ্যেই আছে এমন অনেক অজানা কথা যা আমাদের দৈনন্দিন জীবনে প্রতি পদে পদে আমাদের জীবনে মিলেমিশে আছে, অথচ তার সম্পর্কে কোনো বিশেষ তথ্য আমাদের অজানা। আজ এই বিস্কুট নিয়ে এমন একটি তথ্য প্রশ্নোত্তর আকারে সামনে আনা হলো যা আমাদের অনেকেরই অজানা। আজও পার্লেজি স্ট্যাক স্টাইল খুবই জনপ্রিয়। স্ট্যাক স্টাইল থেকে অনেকেরই ভাবতে পারেন যে এই পার্লেজি জি অক্ষরটির অর্থ হলো জিনিয়াস, কিন্তু আসল সত্যি অনেকেরই অজানা। আসল এই পার্লেজি নামের পিছনে গল্পটা বেশ মজার। কিভাবে পার্লেজি নামের সঙ্গে জুড়ে গেছে ইংরেজি জি শব্দটি জানেন?
চলুন জেনে নেওয়া যাক সেই গল্প। সাধারণত স্বাধীনতার আগে থেকেই পার্লেজি বিস্কুট বাজারে এসেছিল, কিন্তু সে সময় পার্লেজির নাম ছিল Gluco biscuit. Parle Gluco biscuit ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় এবং ব্রিটিশ সৈন্যদের প্রিয় বিস্কুট। তবে স্বাধীনতার পর দেশের খাদ্য সংকটের দেখা দেয়, যার কারণে বিস্কুট উৎপাদন বন্ধ রাখতে হয়। কিছুদিন পর আবার বাজারে ফিরে আসে পার্লে গ্লুকোজ বিস্কুট। সে সময় আরও অনেক প্রতিযোগী বাজারে এসে পড়েছিল, যেমন ব্রিটানিয়া গ্লুকো ডি বিস্কুট দিয়ে পুরো বাজার দখল করে ফেলেছিল। তবে এই গ্লুকো বিস্কুট নতুন নামে আবার বাজারে আনা হয়। এবার গ্লুকো বিস্কুটের নাম পরিবর্তন করে পার্লেজি রাখা হয়। পার্লেজি নামটি মুম্বাইয়ের ভিলে পার্লে এলাকা থেকে নেওয়া হয়েছিল, সেখানে এর কারখানা ছিল। যেহেতু এটি একটি গ্লুকোজ বিস্কুট, তাই জি এই নামের সঙ্গে জুড়ে দেওয়া হয়। তাই পার্লেজিতে জি শব্দের অর্থ গ্লুকোজ। এমনকি স্বাধীনতার আগে উনিশশো উনচল্লিশ সালে উৎপাদিত হয়েছিল পার্লেজি বিস্কুট। পার্লেজির পুরো নাম ছিল পার্লে গ্লুকো, যার নাম পরিবর্তন করে আশি দশকে পার্লেজি করা হয়। পার্লেজি নামের জি অর্থ জিনিয়াস নয়, এর মানে আসলে গ্লুকোজ। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।